বিথী রাহাত ফারহানকে নিয়ে লাইভে বরাবর হুমকি। রাহাতকে রাখতে চান না নিজের জীবন সঙ্গী রূপে বলে জানিয়েছেন এই বিথি। বিথির মন্তব্য, রাহাত এতদিন যা করেছে করেছে, এখন আর মোটেও সুযোগ দেওয়া হবে না এই রাহাতকে। অনেকেরই মন্তব্য এরকম থাকলেও বিথি স্পষ্টভাবে জানিয়ে দেন তিনি মোটেও ছাড়তে রাজি নন এই রাহাতকে। রাহাত যদিও বা বেশ জনপ্রিয়তার শীর্ষে গিয়েছেন বিথিকে দিয়ে, তবে কিন্তু বর্তমান সময়ে রাহাতকে কেউই দেখতে পারেন না বলে মন্তব্য করেছেন বিথির কিছু অডিয়েন্স। জানা গেছে বর্তমান সময়ে তাদের মধ্যে বেশ দ্বন্দ্ব চলছিল, তাই তো হঠাৎ করে লাইভে আসেন বিথি এবং লাইভে এসে সকল দ্বন্দ্ব তিনি ক্লিয়ার করেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন ভিডিওটির মধ্যে কি রয়েছে। আশা করবো আপনি যদি নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ, এবং আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন এবং শেয়ার করে প্রত্যেকটি মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনি এই দুই কাপল ভ্লগারের মধ্যে কার পক্ষ নেবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। সাম্প্রতিক সময়ে একটি লাইভে দেখা যায় বিথি রাহাতকে নিয়ে কিছু কথা বলছিল। এই কথাগুলোর মধ্যে নাকি বিথি বলছিলেন যে তিনি কখনোই রাখতে চান না রাহাতকে নিজের জীবন সঙ্গী রূপে। তবে কিন্তু এত কষ্টের ভালোবাসা মোটেও কিন্তু অগ্রাহ্য করা ঠিক হবে না। অনেকেরই মন্তব্য এরকম থাকলেও সম্পূর্ণ ভুল বলে জানিয়েছেন বিথির কিছু অডিয়েন্স। এবং এমনটিও জানা গেছে কিছু অডিয়েন্সের কাছ থেকে হাত জোর করেও মাপ পাবেন না এই রাহাত। রাহাত যে অপরাধ করেছে তা সত্যি যেন ভাবার বাইরে। তবে কিন্তু অনেকেরই মন্তব্য তাদের মধ্যে যে মিল মহব্বত ছিল তা কেনই বা এইভাবে উঠে গেল। অনেকেরই মন্তব্য তাদের মধ্যে দ্বন্দ্ব আসলে কি নিয়ে। অনেকেরই মন্তব্য বাংলার জনপ্রিয় দুই কাপল ভ্লগারের মধ্যে এরা একজন। এদের ভিডিও পুরো বাংলাদেশ এবং পুরো পৃথিবীর মানুষ দেখে। একের পর এক এই ভিডিও দিয়ে তারা করেছেন গাড়ি বাড়ি এবং বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু। তাই তো এদের এই বিচ্ছেদ যেন মেনে নিতে পারছেন না পুরো দেশবাসী। আবার অনেকেরই এরকমটাও মন্তব্য রয়েছে যদি সত্যি সত্যি তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায় তাহলে যেন আর কাপল ভ্লগ দেখা হবে না বাংলাদেশে, কাপল ভ্লগ নামটা যেন উঠে যাবে পুরো দেশ থেকে বলে মন্তব্য করেছেন অনেক কাপল ভ্লগার অডিয়েন্স। তবে কিন্তু জানা গেছে রাহাতকে দেখে মোটেও সহ্য করতে পারেন না বিথি বর্তমান সময়ে। রাহাতকে দেখে অনেকেরই হিংসে হয় বলে মন্তব্য করেছেন অনেকেই। অনেকেরই মন্তব্য রাহাতের শরীরের চেহারা ভালো নয় বলে তাদেরকে খোঁটা দেন। বিথি এই বিষয়টি মোটেও সহ্য করতে পারেন না বলে মন্তব্য করেছেন বিথির কিছু অডিয়েন্স। তবে কিন্তু বর্তমান সময়ে চেহারা নিয়ে মোটেও কিন্তু বিধ্বস্ততা নেই এই বিথি। এমন এক সময় ছিল যখন প্রত্যেকটি জীবনের প্রত্যেকটি ছায়া হয়ে দাঁড়িয়েছিল এই রাহাত। বর্তমান সময়ে বিথি এতটা ছলনা করতে পারে না রাহাতের সঙ্গে। অপরদিকে রাহাতের কিছু অডিয়েন্সের মন্তব্য, রাহাত যতই যাই হয় যাক না কেন মোটেও ছাড়তে রাজি নন এই বিথিকে। বিথির মতো একজন জীবন সঙ্গী পাওয়া যেন সত্যি যেন ভাগ্যের বিষয়। অপরদিকে বিথির মন্তব্য, বিথি আর রাখবেন না এই রাহাতকে। রাহাত যাই বলুক না কেন মোটেও ক্ষমা পাবেন না রাহাত বিথির কাছ থেকে। এমন এক সময় ছিল যখন বিথি রাহাতকে পুরোপুরিভাবে ভালোবাসতেন এবং নিজের জীবন সঙ্গী রূপে সম্পূর্ণভাবে মেনে নিয়েছিলেন এবং এখনোই নেন। হঠাৎ করেই কেন বা তিনি মেনে নেবেন না, এটিও কিন্তু মন্তব্য। তবে কিন্তু অনেকেরই মন্তব্য থাকলেও মোটেও কিন্তু তাদের মধ্যে কিছু হয়নি বলে জানা গেছে অনেক অডিয়েন্সের কাছ থেকে। আসলে তাদের মধ্যে যে কিছু হয়নি এটা হয়তো অনেকেরই বিশ্বাস হবে না। আসলে সত্য বলতে গেলে এটি কখনো বিশ্বাসের যোগ্যই ছিল না।